আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। তো প্রতিবারের মতো আজ আবারও নতুন একটি মেশিনের ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন মেশিনটির নাম হাতির সুর ভুসি মেশিন। মেশিনটিতে একটি হাতির সুরের মতো পাইপ দেখতে পাচ্ছেন। এই পাইপটির মাধ্যমে পাইপটির মুখে যদি আপনারা গম ভুট্টা দেন, সে অটোমেটিক ভিতরে টেনে নেবে এবং ডেলিভারি চেম্বার দিয়ে ঘন্টায় সাড়ে চারশো থেকে পাঁচশো কেজি ভুসি বানিয়ে দেবে। আপনারা যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন এবং যারা পুরনো উদ্যোক্তা আছেন, আপনারা এই মেশিনটি ক্রয় করতে পারেন। মেশিনটি ব্যবহার করে খুব সুন্দর একটি ব্যবসা রানিং করতে পারবেন। দেখা যাচ্ছে বাজার থেকে আপনি যদি এক কেজি গম কেনেন উনচল্লিশ টাকা দরে, সেই গম থেকে যদি এই মেশিন দিয়ে ভুসি বানান, সেই ভুসি বানিয়ে আপনি যদি মার্কেটিং করতে পারেন, দেখা যাচ্ছে দিনে যদি পাঁচশো কেজি ভুসি আপনি মার্কেটিং করতে পারেন, বাজারে আটার থেকে কিন্তু ভুসির দাম বেশি। বর্তমান বাজারে ভুসির মূল্য পঞ্চান্ন থেকে ষাট টাকা কেজি। আপনি প্রতিটা দোকানদারকে ভুসিগুলো পাইকারি রেটে যদি পঞ্চাশ টাকা কেজি দরেও দেন, তাহলে আপনার মাস শেষে সমস্ত খরচ বাদ দিয়েও চল্লিশ হাজার টাকা থাকবে যদি দিনে পাঁচশো কেজি ডেলিভারি দেন। আর এই মেশিনটি কিন্তু আপনি সম্পূর্ণ আপনার নিজের বাসাবাড়ির লাইনে চালাতে পারছেন, থ্রি ফেজ লাইনের কোনো দরকার নাই। আপনি সম্পূর্ণ আপনার নিজের বাসার যে মিটার আছে ওই মিটার থেকে মেশিনটি রানিং করতে পারবেন। তাই আমি বলবো এই মেশিনটি বাণিজ্যিকভাবে ব্যবসা করার জন্য একটু উন্নত মানের মেশিন। এই মেশিনটি আপনি যদি এক ঘন্টা চালান, সেক্ষেত্রে আপনার কারেন্ট বিল আসবে সর্বোচ্চ দুই থেকে আড়াই ইউনিট। তাই আপনারা যারা ভুসির ব্যবসা করতে চান কিংবা যে সমস্ত খামারি ব্যবসায়ী ভাইরা আছেন, আপনারা ইচ্ছা করলে আমাদের এই মেশিনটি ক্রয় করতে পারেন। আমাদের এই মেশিনটি ক্রয় করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা smart farming B D, Meherpur, Mujibnagar, Kedarganj বাজার।